Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, অলরেডি অনেকেই হয়তো জেনে গেছেন দুবাইয়ের ভিসার উপরে অনেক বড় পরিবর্তন আসছে। দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে আর কিন্তু কোম্পানিতে ভিসা লাগানো যাবে না দুবাইয়ের ভিতরে। আগে দুবাইয়ের আরো 2-3 মাস আগে কিন্তু এই সিস্টেমটা বন্ধ হয়ে গেছিল। সংযুক্ত আরব আমিরাতের শারজা, আবুধাবি এসব সাইডে কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি আরো 2-3 মাস আগে। দুবাইতে কিন্তু চালু ছিল, ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগানো যাইতো। আমার আগের ভিডিওগুলো চাইলে দেখে আসতে পারেন। 2-3 মাস আগেও কিছু আপডেট আসছিল দুবাইয়ের উপরে, সংযুক্ত আরব আমিরাতে। শুধু দুবাইতেই চালু ছিল ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগানো। এখন কিন্তু দুবাইতেও পুরোপুরি বন্ধ হয়ে গেছে। যারা নতুন যাইতে চাচ্ছেন ভিজিট ভিসায়, আমি বলবো না যাওয়াটাই ভালো হবে, কারণ ভিজিট ভিসা গিয়ে কিন্তু আর কোনো কাগজপাতি করতে পারবেন না দুবাইতে। যদি ভিজিট ভিসা যাইতে চান, ভিজিট ভিসা বেড়াই আবার চলে আসতে হবে। ভিজিট ভিসা গিয়ে পার্টনার ভিসা, অন্যান্য যেগুলা ভিসা আছে ফ্রি ভিসা, এগুলা করতে পারবেন। কোম্পানিতে আর কিন্তু কোনো কাগজপাতি করার সুযোগ নাই দুবাইতে। দুবাইতে বন্ধ হয়ে গেছে অলরেডি। আর এই ভিসার উপরে কিন্তু অনেক কড়া আইন করা হয়েছে দুবাইয়ের ভিজিট ভিসার উপরে। যারা দুবাইয়ের ভিজিট ভিসা যাবেন কোনো কাজ কাম করতে পারবেন না, শুধু বেড়াইতেই হবে। বেড়ানির ভিসা যাবেন, আবার চলে আসবেন বেড়ানির ভিসায়। আর বাংলাদেশে কিন্তু আমি কিছু এজেন্টের সাথে কথা বলতেছি, বাংলাদেশিদের জন্য কিন্তু কিছু কিছু এজেন্টরা বলতেছে না ভিসা এখনো দিতে পারবে, তারা ভিসা চালু আছে ভিজিট ভিসা। আর কিছু এজেন্ট বলতেছে না বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসাটা বন্ধ হয়ে গেছে অলরেডি। তো আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেট নিউজটা জানাবো যে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা এখনো চালু আছে না বন্ধ আছে। আর ভিউয়ার্স, যারা দুবাইয়ের ভিতরে আছেন, ভিজিট ভিসায় বর্তমানে আছেন, কাগজপাতি করতে পারছেন না, দুবাইয়ের ভিতরে কিছু কিছু কোম্পানিতে কিন্তু এখনো কাগজপাতি করা যাচ্ছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন কোম্পানিগুলোতে, কাগজপাতি এখনো কিন্তু করা যাচ্ছে। আমাদের যে কোম্পানিটা আছে, আমি আজকেও কথা বলছি আমাদের কোম্পানির ফোরম্যানের সাথে, তার সাথে কথা বলছি, সে বলতেছে না এখনো কাগজপাতি করা যাচ্ছে, ভিজিট ভিসায় এসে এখনো কাগজপাতি করা যাবে, কোনো সমস্যা নেই। আমাদের কোম্পানিতে যেহেতু করা যাচ্ছে, চাইলে আপনারা যারা বর্তমানে ভিজিট বিষয়ে আছেন দুবাইতে, চাইলে কোম্পানিগুলোতে দেখতে পারেন, খোঁজ নিয়ে দেখতে পারেন। আর অনেক ইউটিউবাররা যারা ভিডিও ক্রিয়েট করতেছে দুবাই থেকে, যারা ভিডিও ক্রিয়েট করতেছে, তারা বলতেছে ইন টোটাল বন্ধ হয়ে গেছে, কাগজপাতি আর কোনো করা যাচ্ছে না। তো দুবাইতে কিন্তু কিছু কিছু কোম্পানিতে করা যাচ্ছে। আমাদের কোম্পানির সাথে আমি কথা বলছি, আপনারা অনেকেই হয়তো জানেন আমি ছুটিতে আসছি, কিছুদিন পরে আবার দুবাইতে যাব। তো আমাদের কোম্পানির ফোরম্যানের সাথে কথা বলছি, সে বলতেছে না কাগজপাতি করা যাচ্ছে, আমাদের কোম্পানিতে করা যাচ্ছে। আরো অন্যান্য কোম্পানিগুলোতে আপনারা দেখতে পারেন যারা বর্তমানে আছেন দুবাইতে। আর যারা চিন্তা ভাবনা করতেছেন দুবাইতে যাওয়ার ভিজিট বিষয়, আমি বলবো না যাওয়াটাই ভালো হবে, পরবর্তীতে কিন্তু অনেক বড় বিপদে পড়বেন। আর এমপ্লয়মেন্ট ভিসাতে যাওয়া যাচ্ছে দুবাইতে, বাংলাদেশ থেকে দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসাতে, কোম্পানির ভিসাতে যাওয়া যাচ্ছে। বিভিন্ন এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আপনারা যাইতে পারেন ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসাতে। আর ভিউয়ার্স, বাংলাদেশিদের জন্য কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসা বন্ধ হয়ে যাওয়ার বড় সম্ভাবনা আছে, কারণ দুবাইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। আমি নিজেই ভিজিট করছি ওই ওয়েবসাইটে, দুবাইয়ের যে দুবাই গভর্নমেন্টের যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি ওয়েবসাইটটার লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ওয়েবসাইটে ভিজিট করে দেখে আসতে পারেন। আমি অনেকবারই নিজেই অনেকবার চেষ্টা করছি বাংলাদেশের ভিজিট ভিসার অ্যাপ্লাইয়ের জন্য চেষ্টা করছি, সেখানে কিন্তু সার্ভারটাই পুরো অফ, বাংলাদেশিদের জন্য কোনো ভিসার অ্যাপ্লাই করা যাচ্ছে না। আর আমি কিছু এজেন্টের সাথেও যোগাযোগ করে দেখছি, বাংলাদেশি এজেন্ট প্লাস আপনার দুবাইয়ের যে এজেন্টগুলো আছে তাদের সাথেও যোগাযোগ করে দেখছি, তারা কিছু এজেন্ট বলতেছে না ভিসা দিতে পারবে, 2 মাসের ভিজিট ভিসা দিতে পারবে বাংলাদেশিদেরকে। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আরো নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আবারও কোনো ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।